আসসালামু আলাইকুম। অনেকে বলছিলেন যে কলমির i28 Ultra এই স্মার্ট ওয়াচটা রিভিউ করার জন্য, এই জন্য আমরা এই স্মার্ট ওয়াচটা আজকে রিভিউ করতেছি। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ, আর এটার দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ম্যাগনেটিক স্ট্রিপ আর একটা হলো সিলিকন স্ট্রিপ। আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে ম্যাগনেটিক স্ট্রিপের। এটার ডিসপ্লে সাইজ হলো 1.43 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং এটার ব্যাটারি হলো 260 mAh এর ব্যাটারি। IP68 waterproof আছে, কলিং ফিচার আছে, heartbeat sensor, blood oxygen, calorie সকল ফিচার আছে। আমরা এটা আনবক্স করি, এটা কিন্তু এই যে কালারগুলো দেখেন, এখানে এই কালারগুলো হয়ে থাকে। আমাদের কাছে ব্ল্যাক কালার এবং সিলভার কালার আছে। তো আমরা এটা একটু আনবক্স করি, আনবক্স করলে এটা ঘড়ির যে ডিজাইনটা, কোয়ালিটি, ভিতরে ফাংশনগুলো দেখতে পারবেন। তো এই হলো ঘড়িটা, এটার সাথে একটা ম্যাগনেটিক চার্জার থাকবে, এটার সাথে 2 পিনের একটা ম্যাগনেটিক চার্জার থাকবে এবং একটা স্ক্রিন প্রোটেক্টর থাকবে এটার সাথে। আর এই হলো ঘড়িটা, ঘড়িটার সাথে যে বেলটা দেওয়া আছে এটা হচ্ছে ম্যাগনেটিকের বেলটা। কিন্তু আপনি যদি এক্সট্রাও কিনতে যান এটা কিন্তু 600 থেকে 700 টাকা লাগবে এই বেলটাই কিনতে গেলে। আপনি চাইলে এই বেলগুলো আপনি এক্সট্রা যে কোনো বেল্ট ইউজ করতে পারবেন। আপনার কাছে যদি চেনের বেল্ট পছন্দ হয়ে থাকে আপনার চেনের বেল্ট এটাতে ইউজ করতে পারবেন। কারণ আমরা একটু ঘড়িটাকে অন করে দেখাই, এই যে ঘড়িটা অন হয়েছে, এই যে দেখেন এখানে আপনার যে ওয়াচ ফেস গুলো আছে একেবারে আনকমন আনকমন ওয়াচ ফেস, এবং এখানে কিন্তু প্রায় 10 থেকে 12টা ওয়াচ ফেস দেওয়া আছে। এতগুলো ওয়াচ ফেস কিন্তু কোনো ওয়াচে দেওয়া থাকে না, সর্বোচ্চ 5টা বা 6টা দেওয়া থাকে। এখানে অনেকগুলো ওয়াচ ফেস দেওয়া আছে, আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করে কাস্টমাইজ করে নিজের ছবিও সেট করে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন সকল ফিচার আছে, অ্যাক্টিভিটি, এক্সারসাইজ রেকর্ড, তারপর sleep monitoring, heartbeat sensor, blood oxygen, blood pressure, তারপরে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন আপনার ফোনের সাথে কানেক্ট করে, সকল ফিচার আছে। তারপরে অলওয়েজ অন ডিসপ্লে পাবেন, cycle tracking, calculator, calendar, game আছে, এটার মধ্যে গেম খেলতে পারবেন। তারপরে সেটিং থেকে আরো অনেক অপশন আছে, মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচার পাবেন এটার মধ্যে। তারপরে ওয়াটারপ্রুফ আছে, IP68 waterproof. তারপরে আপনার এটা রাফ রাফ ইউজ করার জন্য অ্যামোলেড ডিসপ্লে যারা চান যে একটু অ্যামোলেড ডিসপ্লে প্রয়োজন তারা এটা নিতে পারেন চোখ বন্ধ করে। এটা কিন্তু দুইটা আছে, আবারও বলি, অনেকে দাম শুনলে মনে করতে পারেন যে এটার দাম এত বেশি কেন। এটা কিন্তু হচ্ছে ম্যাগনেটিক স্টেপ, এই যে স্টেপটা দেখতেছেন এইভাবে করলে লেগে যাবে, বেলটা আপনার পরতে কোনো ঝামেলা হবে না, হাতে এভাবে দিবেন আর এভাবে করে পরবেন, কোনো ঝামেলা ছাড়াই। তো এটা আমরা প্রাইসটা বলে দেই এখন। Colmi i28 Ultra AMOLED display এই স্মার্ট ওয়াচটা ম্যাগনেটিক স্টেপ যেটা, এটার প্রাইস দেবো হলো 4000 টাকা। 4000 টাকায় যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা নিতে পারবেন। আর এটা যে সিলিকন স্টেপটা ওটা হয়তো 200-300 টাকা কমে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট টাইমে আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আরো অসংখ্য ভিডিও আছে, এছাড়াও আমাদের কাছে আরো অনেক গ্যাজেট আইটেম বা স্মার্ট ওয়াচ পাওয়া যায়। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আগে 200 টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা পুরো হাতে পেয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।